বন্ধুদের সামনে chacha vaipo nursery থেকে আজকের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সেই আমাদের কুল মিস ইন্ডিয়ান কি ভারত সুন্দরী কুল, সারা ভারতবর্ষতে এই কুলটা আমাদের বাগান হচ্ছে। তাই সকল বন্ধুদেরকে বলবো আপনারা বাগান করুন, এই কুলের চারাটা আমাদের কাছে পাবেন। সকল বন্ধুদেরকে বলবো এই কুলটা, এই যে মাদার প্লান্টে কুল ধরে আছে, এই নিচে দিয়ে আবার সব টান দিয়ে বাঁধা আছে, ঠিক আছে। এত পরিমাণে গাছে কুল ধরেছে নতুন গাছে, ঠিক আছে, দেখে তো বুঝতেই পারছেন চতুর্দিকে কুলই ভর্তি আছে গাছে। তাই বন্ধুদেরকে বলবো এই কুলটা বাজারে খুব ভালো দামে বিক্রিত হচ্ছে। রেড কুইন নতুন কুল বাজারে এসছে, এই কুলের চারাটাও পাবেন। দীর্ঘদিন ভিডিও আপলোড ছেড়েছিলাম, সেই কুলের চারাটাও পাচ্ছেন সকল বন্ধুরা। আবার মিস ইন্ডিয়ান কুলের এই বাগানটা পুরোটাই মিস ইন্ডিয়ান কুলের। দেখো কেমন ধরে আছে, একটু ঘুরিয়ে দেখাবো বন্ধুদেরকে টোটাল বাগানটা। এই কুলটাও আপনারা চাষ করতে পারেন, প্রচুর ফলন আর প্রচুর পয়সা রোজগার, ঠিক আছে। ওপরে নেট দেওয়া আছে, ঠিক আছে। দেখো খালি সাইজটা দেখো, এই দেখো সাইজ এখনও লাল এখনও হয়নি। আজকের তারিখ হচ্ছে কি না তোমার তারিখটা বলবো বন্ধুদেরকে, জানুয়ারি মাস 2026, ঠিক আছে, 26 তারিখ। বন্ধুদেরকে বলবো এই কুলটা আমাদের কাছে পাবেন সকল বন্ধুরা, আমাদের কাছে চারাটাও পাচ্ছেন হোলসেল প্রাইজই। কন্ট্যাক্ট নাম্বারটায় যোগাযোগ করবেন এই ধরনের কুলের চারাগুলো নেওয়ার জন্য। এইদিকেও আমি একটু ঘুরিয়ে দেখাবো বন্ধুদেরকে। এই দেখো কত অনেক কুল আছে, এক একটা গাছে একটা আনুমানিক হিসেবে বলছি 60 কেজি 70 কেজি করে কুল ধরে আছে। হ্যাঁ, প্রথম বছরেরই কুল গাছ এটা, এটা মাদার প্লান আমাদের প্রথম গাছে। দেখো এদিকে নিয়ে যাব, 60 থেকে 70 কেজি করে কুল একদম শিওর আছে, পুরো একদম দেখেন কত পরিমাণে আঙুরির মতন ধরে আছে এক একটা গাছের ডালে। হ্যাঁ দেখো আঙুরির মতন একদম, প্রত্যেক গাছগুলো দেখাবো আঙুরির মতন ধরে আছে। তাই বন্ধুদেরকে কুলটা খেতেও খুব সুন্দর আর বাজারের দামটাও ভালো হচ্ছে বিক্রিত। তাই সকল চাষি বন্ধুদেরকে বলবো এই চারাটা আমাদের কাছে পাবেন হোলসেল প্রাইজই কুলের চারাগুলো। যোগাযোগ করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারটায়। সারা ভারতবর্ষে কুলের চারা সাপ্লাই, আর কুল আমাদের খুব ভালো একটি বছরে একবার পয়সা রোজগার আসে। এতে কন্ট্যাক্ট নাম্বার আছে, বিশেষ কিছু জানতে পারবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা ফলো করবেন, ফোন করবেন, আরও কিছু আপনাদেরকে বলতে পারবো সব কিছু। ভিডিওর মধ্যে বলতে গেলে প্রচুর বড় একটি ভিডিও হয়ে যায়, তাই সেই ক্ষেত্রে আপনারা দয়া করে আমাদেরকে একটু সাপোর্ট লাইক যেভাবে করছেন, আমাদের যেভাবে পাশে আছেন, এইভাবে ফোন করবেন, সব কিছু ডিটেল আপনাদেরকে বলতে পারবো কন্ট্যাক্ট নাম্বারে, ঠিক আছে। দেখো এদিকে প্রচুর ধরে আছে, এদিকে যেতে পারছি না, এদিকে সব টান করে বাঁধা আছে, তলা দিয়ে যাওয়া খুব অসম্ভব একটি হয়ে যাচ্ছে। হ্যাঁ এদিকেও অনেক কুল ধরে আছে, ওই ধারেও সব পুরো তারার মতন ধরে আছে। হ্যাঁ বন্ধুদেরকে বলবো ভিডিওটা শেষ করছি, দেখা হবে বন্ধুদের সামনে নেক্সট একটি ভিডিওতে। আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক করবেন, আমাদের পাশে থাকবেন। সকল বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা, আপনাদেরকে ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে দর্শক বন্ধুদেরকে।